জামালপুর জেলার মাদারগঞ্জ থানার চর নাংলা গ্রামে এই ব্রিজটি এলাকাবাসী স্বউদ্যোগে নির্মাণ করেছিল, কাঠের ব্রিজ, যেটি দিয়ে আশেপাশে প্রায় 5-7টি গ্রামের জনগণ যাতায়াত করে এবং মোটরসাইকেল যোগেও তারা যাতায়াত করতে পারে। বিগত অনেক দিন থেকেই সরকারের কাছে তাদের দাবি ছিল এই এলাকায় একটি ব্রিজ স্থাপন করার জন্য। যদিও তা হয়ে ওঠেনি, তবে এলাকাবাসী এই পানির কারণে তাদের যাতায়াতের সমস্যা হওয়ার কারণে তারা স্ব উদ্যোগে এই ব্রিজটি নির্মাণ করেছিল। তবে এখন পানিতে প্রচুর পরিমাণ কচুরিপানা এসে এই ব্রিজটির সমস্যা সৃষ্টি করাতে এলাকাবাসী স্ব উদ্যোগে আজকে কচুরিপানা পরিষ্কারের জন্য নেমেছে এবং কচুরিপানাগুলো এই ব্রিজটি থেকে সরিয়ে দিচ্ছে, যাতে ব্রিজটি ক্ষতিগ্রস্ত না হয় এবং জনগণের চলাচলে বিঘ্ন না ঘটে। এর সাথে সাথে আজকে এখানে সবাই উপস্থিত এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিরাও এই ব্রিজটি যাতে সরকারের নজরে আসে এবং সরকার যেন এই ব্রিজটি নির্মাণ করে এখানকার হাজার হাজার এলাকাবাসীর, গ্রামবাসীর উপকৃত করেন, এটাই এলাকাবাসীর জন্য বিশেষ দাবি।